নির্ধারিত সময় ভোট হবে কিনা এটা নিয়ে এখন অনেক জল্পনা কল্পনা থাকলেও, তবে মাঠে ময়দানে শহর থেকে গ্রাম পর্যন্ত নির্বাচনী হাওয়া এখন বইছে। তেমনি একটি গুরুত্বপূর্ণ আসন হচ্ছে লক্ষ্মীপুর-৩। এই আসনে বিএনপি বনাম জামাতের কৌশলগত যুদ্ধ এখন সবচেয়ে বেশি আলোচনায়। আজ আমরা বিশ্লেষণ করব কেন জামাত এখানে তারেক মনোয়ারকে প্রার্থী করতে চায় আর এতে বিএনপির অবস্থান কতটা বিপজ্জনক। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি রয়েছে দ্বিধাদ্বন্দ্বে। ড. ইউনূস যখন লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকের পর বলেন ভোট হবেই, ফেব্রুয়ারিতে হবেই, তখনই বিএনপির হাইকমান্ড নড়ে চড়ে বসে। তবে সমস্যা একটাই, প্রার্থীর সংখ্যা বেশি, পদ কম। প্রায় প্রতিটি আসনে বহু নেতা চান প্রার্থী হতে, ফলে অনেক জায়গায় দেখা দিচ্ছে বিভাজন আর অভ্যন্তরীণ বিদ্রোহ। এই দুর্বলতাকে কাজে লাগাতে মাঠে নেমেছে জামায়াতে ইসলামি। তারা আগেই ৩০০ আসনের মধ্যে ২৯৬টিতে প্রার্থী চূড়ান্ত করেছে। প্রতিটি আসনের জন্য তৈরি করেছে বিশেষ গবেষণা টিম, যারা ভোটার অঙ্ক, এলাকাভিত্তিক প্রভাব, সামাজিক গ্রহণযোগ্যতা সবকিছু বিবেচনা করে উপযুক্ত প্রার্থী নির্ধারণ করছে। এই টিমের একটি গুরুত্বপূর্ণ টার্গেট এখন লক্ষ্মীপুর-৩। লক্ষ্মীপুর-৩ আসনের বর্তমান চিত্র বিশ্লেষণ করলে দেখা যায়, এখানে বিএনপির সবচেয়ে হেভিওয়েট প্রার্থী শহিদ উদ্দিন চৌধুরী এ্যানি। তিনি একাধিকবার এই আসন থেকে এমপি নির্বাচিত হয়েছেন ২০০১ ও ২০০৮ সালে। বর্তমানে বিএনপির যুগ্ম মহাসচিব হিসেবেও কাজ করছেন। শহিদ উদ্দিন চৌধুরী এ্যানির রয়েছে তৃণমূল পর্যায়ে সাংগঠনিক ভিত্তি এবং ব্যাপক পরিচিতি। তবে জামাত প্রথমে এই আসনে প্রার্থী করে ড. রেজাউল করিমকে, যিনি ঢাকার নেতা এবং ছাত্র শিবিরের সাবেক সভাপতি। কিন্তু তিনি এলাকায় দীর্ঘ সময় কাজ করতে পারেননি, ফলে জনপ্রিয়তার ঘাটতি রয়ে গেছে। এখন তাদের কৌশলগত পরিকল্পনা পরিবর্তন নিয়ে এসেছে মাওলানা তারেক মনোয়ারকে এখানে প্রার্থী হবে। এর কারণ, তারেক মনোয়ার শুধু জনপ্রিয় ইসলামিক বক্তা নন, তিনি এক বিশাল ফলোয়ার বেজ নিয়ে মাঠে নামতে পারেন। তার পারিবারিক ইতিহাস লক্ষ্মীপুর-৩-এর সাথে জড়িত। তার বাবা মাস্টার শফিকুল্লাহ এই আসন থেকেই ১৯৭৯ সালে এমপি নির্বাচিত হয়েছিলেন। তিনি ছিলেন জামাতের কেন্দ্রীয় নেতা এবং ১৯৬৪ সালে জামাত নিষিদ্ধ হলে যেসব নেতাদের গ্রেফতার করা হয় তাদের মধ্যে একজন ছিলেন তিনি। এই পারিবারিক ইতিহাসই তাকে ভোটারদের চোখে যোগ্য উত্তরসূরি করে তুলতে পারে। জামাত এই আসনকে পুনরুদ্ধারের জন্য ৫ আগস্টের পর থেকেই এখানে শিবির, মহিলা সংস্থা, সাথী সংস্থা অল অ্যাক্টিভ করে ফেলেছে। অর্থাৎ ময়দানে তাদের প্রস্তুতি অনেকটাই এগিয়ে। তারেক মনোয়ারকে প্রার্থী করলে জামাত একদিকে পাবে জনপ্রিয়তা, অন্যদিকে পাবে ঐতিহ্যবাহী পরিচয়। বিএনপির জন্য তখন এই আসন ধরে রাখা সহজ হবে না। বিশেষ করে যদি অভ্যন্তরীণ কোন্দল বা বিদ্রোহী প্রার্থী দাঁড়ায়, তাহলে জামাতের দাঁড়িপাল্লা অনেক ভারী হতে পারে। তবে বিএনপির আত্মবিশ্বাসও কম নয়। তাদের মতে এই আসন জেতা তাদের জন্য নিশ্চিত, কারণ অ্যানির সাংগঠনিক ভিত্তি এখানকার মাটির সাথে মিশে আছে। কিন্তু রাজনীতির ময়দানে ভোট মানেই কৌশলের খেলা। কোন দিক জিতবে সেটা নির্ভর করছে মাঠের আন্দোলন, মাইক্রোস্ট্র্যাটেজি আর প্রার্থী নির্বাচনের উপর। আপনার কি মনে হয়, জামাত যদি তারেক মনোয়ারকে প্রার্থী করে তাহলে কি এ্যানিকে হারানো সম্ভব? মন্তব্যে জানান আপনার বিশ্লেষণ। আর রাজনৈতিক বিশ্লেষণের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।